হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি epassport করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি একজন সরকারি চাকরিজীবী কিভাবে epassport করতে পারে তা নিয়ে বিস্তারিত জানতে পারবেন। সরকারি চাকরিজীবীদের epassport করার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা রয়েছে। আপনি যদি যে কোনো পর্যায়ে অথবা গ্রেডের একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে এবং অল্প সময়ে epassport করতে পারবেন। সরকারি চাকরিজীবীদের দু ধরনের পাসপোর্ট রয়েছে। প্রথমটি হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট এবং দ্বিতীয়টি হচ্ছে সাধারণ পাসপোর্ট। এখন আমরা এগুলো নিয়ে বিস্তারিত জানব। সর্বপ্রথম জানব অফিসিয়াল পাসপোর্ট নিয়ে। একজন সরকারি কর্মকর্তার epassport করার নিয়ম অন্য সাধারণ ব্যক্তির থেকে আলাদা। যদি সরকারি কোনো দায়িত্ব পালনে আপনাকে বিদেশ গমন করার জন্য আদেশ প্রদান করা হয়ে থাকে, তখনই আপনি শুধুমাত্র অফিসিয়াল পাসপোর্ট পাওয়ার যোগ্য। এক্ষেত্রে আপনার গভর্নমেন্ট অর্ডার অর্থাৎ জিও, সরকারি আদেশের কপি এবং এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তির সনদ প্রয়োজন হবে। অফিসিয়াল পাসপোর্টের জন্য জরুরি আবেদন করার প্রয়োজন হয় না। স্বাভাবিকভাবেই আপনি জরুরি ভিত্তিতে এই পাসপোর্ট পাবেন। আরও একটি বিষয় হচ্ছে, অফিসিয়াল পাসপোর্ট শুধুমাত্র 5 বছরের জন্য প্রদান করা হয়। আপনি 10 বছরের জন্য আবেদন করতে পারবেন না। এখন জানব সাধারণ পাসপোর্ট অর্থাৎ অর্ডিনারি পাসপোর্ট সম্বন্ধে। যদি আপনি একজন শুধুমাত্র কর্মরত অথবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী হয়ে থাকেন এবং বিদেশ গমনের জন্য সরকারি আদেশপ্রাপ্ত না হন, সেক্ষেত্রে আপনাকে সাধারণ epassport করতে হবে। এখন আমরা জানব সরকারি চাকরিজীবীদের epassport করার নিয়ম সম্বন্ধে। সরকারি চাকরিজীবীদের epassport করতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে এনওসি নেওয়া। এনওসি ছাড়া একজন সরকারি চাকরিজীবী epassport করতে কখনোই পারবে না। এক্ষেত্রে তাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে ই পাসপোর্টের আবেদনের পূর্বেই এনওসি সংগ্রহ করতে হবে। এনওসি পাওয়ার পরবর্তী ধাপ হিসাবে তাকে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে তাকে পাসপোর্ট টাইপ হিসাবে সিলেক্ট করতে হবে অর্ডিনারি। কোনো ক্রমেই তাকে অফিসিয়াল সিলেক্ট করা যাবে না। মনে রাখতে হবে, যদি সে সরকারি কোনো দায়িত্ব পালনে বিদেশে গমনের জন্য আদেশপ্রাপ্ত না হয়ে থাকে, সেক্ষেত্রে সে অফিসিয়াল পাসপোর্ট পাওয়ার যোগ্য নয়।
এক্ষেত্রে আবেদনের সময় তাকে লক্ষ্য রাখতে হবে, পেশা হিসাবে তাকে সিলেক্ট করতে হবে সরকারি চাকরিজীবী, অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি। একজন সরকারি চাকরিজীবীর ই পাসপোর্ট আবেদন পদ্ধতি একজন সাধারণ জনগণের আবেদন পদ্ধতির মতোই। ই পাসপোর্ট আবেদন পরবর্তী তাকে পাসপোর্টের ফি প্রদান করতে হবে এবং এই পাসপোর্টের ফি প্রদানপূর্বক তাকে পাসপোর্ট অফিসে যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা এখন আমরা বিস্তারিত জানব। সর্বপ্রথম তাকে ১ নম্বরে নিতে হবে ই পাসপোর্টের আবেদন সামারি, ২ নম্বরে নিতে হবে পাসপোর্ট আবেদন ফর্ম, ৩ নম্বরে নিতে হবে পাসপোর্ট ফি পরিশোধের চালান অথবা bank ড্রাফট কপি, ৪ নম্বরে নিতে হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ অথবা দপ্তরের অনাপত্তি সনদ অর্থাৎ এনওসি। ৫ নম্বরে যদি আবেদনকারী সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী অবসরপ্রাপ্ত হয়ে থাকে, সেক্ষেত্রে অবসরপ্রাপ্ত কর্মকর্তা অথবা কর্মচারীর অবসরের প্রমাণক হিসাবে পেনশন দলিল এবং ৬ নম্বর এবং সর্বশেষ ডকুমেন্ট হিসাবে তাকে নিয়ে যেতে হবে তার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড। এ সকল ডকুমেন্ট তাকে সংগ্রহ করে পাসপোর্ট অফিসে উপস্থিত হতে হবে। সরকারি চাকরিজীবীদের ই পাসপোর্ট সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার সমাধান দিতে চেষ্টা করব। ধন্যবাদ।